ইব্রাহিম ঘর গৃহস্থলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমরা ছাদে একটা ফলের বাগান করেছি, সেই বাগানে বেশ সুন্দর ফল হয়েছে, তাই আমি আজকে ফল তুলব, আপনারা দেখবেন। হ্যাঁ, এই ফলগুলো পেকে গেছে, খাবারের জন্য তুলছি। এই যে দুটো ফল তুললাম, খুব সুন্দর। আর হলো পেয়ারা, আমাদের গাছে পেয়ারা হয়েছে, সেই পেয়ারা পেকে গেছে, পেয়ারা দুটো তুলছি। আর একটা কই, পেয়ারা, এই যে পেয়ারা খাবারের মতো হয়ে গেছে, পেকে গেছে, তুললাম।
আর এগুলো কিন্তু সব আমাদের বাসায় নিজেই লাগানো, ছোট ছোট গাছ কিনে এনে এখানে লাগানো হয়েছে, যেগুলো এখন প্রচুর পরিমাণে ফলন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কামরাঙা গাছ, তো এখানেও কামরাঙা ধরেছে।
কামরাঙা।
এটা ছোট, এটা একেবারেই নতুন।
আর এটা এই যে এখানে, এটা হলো জামরুল, জামরুল গাছ, এখনো ফুল আসেনি, আজ মতো হয়নি, পাকলে তারপরে আমরা খাবো। আর আমাদের এই বাগানে প্রচুর পুঁইশাক হয়েছে, দেখেন প্রচুর পুঁইশাক হয়েছে। এই পুঁইশাক আমরা রান্না করে খাই, কিন্তু আজকে কাটবো না, আর একদিন খাবো। অনেক প্রায়ই খাই। এটা খুব মূল্যবান জিনিস, এটা খেলে প্রচুর শারীরিকভাবে এতে আয়রন আছে, আয়রনের অভাব পূরণ করে। এটা আমরা খাই, আমাদের ছেলে মেয়ে রান্না করে দিই, খাই। আপনারাও এটা করবেন, আপনাদেরও বাচ্চা কাচ্চার এই কচু শাক খাওয়াবেন। এটা যে কত উপকার, শুধু ওষুধ খেলেই হবে না, কচু খেলে এই কচুর মাধ্যমে যে আয়রনটা হবে সেটাই শারীরিক উপকার। আপনারা অবশ্যই এটা জানবেন, আপনাদের বাচ্চাদের খাওয়াবেন, অনেক উপকৃত হবে। আর এটা ওল গাছ, ওলেও প্রচুর আয়রন আছে, আয়রন আছে, খনিজ পদার্থ আছে, সব কিছুই আছে। এটাও ভর্তা খাওয়া, মাংস দিয়ে রান্না করা, এটা খেলে খুব উপকার হয়। হ্যাঁ, আপনারাও এটা করবেন, ছাদে যার যার ছাদ আছে এরকম ছোট্ট বাগান করবেন, দেখবেন অনেক উপকৃত। নিজের বানানো সবজি খাওয়া এত ভালো লাগে যে এত কোনো ওষুধ দেওয়া নাই, নির্ভেজাল তরকারি, এটা খাওয়া যে কত উপকার চিন্তা করা যায় না। কারণ আমরা খাচ্ছি, আমরা বুঝতে পারছি। বাইরের থেকে যে খাবার নিয়ে আসি সে তিতা লাগে, খেতে ইচ্ছে করে না, কিন্তু আমাদের এই খাবারগুলো খুব সুন্দর। তাই আজকে এই পর্যন্তই বলছি, আবার আপনাদের সাথে দেখা হবে, আরও কিছু কথা হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এই কথা বলে শেষ করছি। খোদা হাফেজ।